হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমার বিষয়টা যেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আমি আলোচনা করতে যাচ্ছি, সেই বিষয়টা তোমরা আমার শীর্ষক দেখে বুঝে ফেলেছো। আমি TTAADC পরিচালিত SDZO and PO এই যে এক্সামটা হবার কথা ছিল, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। সেটা যে পোস্টপোন হলো, এটা নিয়ে আলোচনা করব এবং JRBT group ডির রেজাল্ট যে ডিলে হচ্ছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমি সবসময় যেটা বলে থাকি এবং এখনও বলছি, তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে এবং বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে ফর অল নোটিফিকেশনস। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের বিষয়টা নিয়ে আলোচনা। প্রথমেই আমি বলতে চাই যে SDZO 110টি পোস্ট ছিল। এই SDZO and PO, এটা নিয়ে আমি আমার প্রিভিয়াস ভিডিওতেও আমি অল্প কিছু আলোচনা করেছিলাম। তো এখন আমি এটার বিষয় নিয়ে খোলাখুলি কিছু আমি আমার মতামত আমি জানাতে চাই। তো তোমরা ব্যাপারটা নিশ্চয়ই জানো যে এটা পেপার লিক হয়ে গেছে এবং সেটা ক্যান্সেল হয়ে গেছে, পোস্টপোন হয়ে গেছে। কবে এক্সামটা নেওয়া হবে, এটা এখনও জানায়নি। তো আগে এর বিষয়ে তদন্ত করা দরকার। তো সেই তদন্ত অলরেডি তদানীন্তন এটা তদন্তকারী অফিসাররা অলরেডি দুজনকে অ্যারেস্ট করেছে। তার মধ্যে একজন হচ্ছে চয়ন সাহা, জেরক্স অ্যাডভাইজার চৌমুহনীর ওর জেরক্স সেন্টার আছে, সেই ফটোকপির দোকান, সেই ফটোকপির দোকানের সে কর্ণধার, সত্য সত্য, চয়ন সাহা, এবং আরেকজন হচ্ছে অমিত দেববর্মা। অমিত দেববর্মাকেও পুলিশ গ্রেপ্তার করলো। আমার প্রশ্ন হচ্ছে, শুধু কি ফটোকপিয়ার দোকানের মালিক অমিত দেববর্মা, ওদেরই কি শুধু গ্রেপ্তার করলে হয়ে যাবে? মাস্টারমাইন্ডকে কি ধরবে না পুলিশ? ওরাই কি মাস্টারমাইন্ড? হতেই পারে না, হতেই পারে না। ওরা হচ্ছে পেয়াদা। আসল মাস্টারমাইন্ড এখনো পুলিশের ধরা ছোঁয়ার বাইরে, কারণ পুলিশ এখনো সেইভাবে ইনভেস্টিগেট করছে না, সেই অ্যাঙ্গেল নিয়ে পুলিশ দেখছেই না। প্রথমত, TTAADC-র ফার্স্ট ভুল, ওরা যে অ্যাডভার্টাইজমেন্ট যখন বের করে, সেই অ্যাডভার্টাইজমেন্টে ওরা বলেছিল যে রিটেন হবে এবং ভাইভা ভয়েসে হবে। তো রিটেনের জন্য ওরা রেখেছিল
100 মার্কস।
আর ভাইভা ভয়েসের জন্য ওরা রেখেছিল 50 মার্কস, যেটা সরাসরি অন্যায়। 50 মার্কসের ভাইভা ভয়েসে হতেই পারে না। 50% কখনো হতে পারে না একটা ভাইভা ভয়েসে। ভাইভা ভয়েসে হতে হবে 30 মার্কসের, কারণ 15 mark for 100 and 15 mark for 100, যেমন জেআরবিটির হয়েছিল, টিপিএসসিতে হয়। এটা অলরেডি ত্রিপুরা গভর্নমেন্ট সেই রুলসটা করে রেখেছে 2018 থেকে, যে যে কোনো গ্রুপ বি বা গ্রুপ সি বা গ্রুপ ডি, যে কোনো রিটেন এক্সাম যখন হবে, তারপর যখন সেটার পরিপ্রেক্ষিতে যখন ভাইভা ভয়েসে হবে, সেখানে অনলি 15% ক্যারি হবে আউট অফ 100। 15% এটা সেট করা আছে, এই প্যারামিটারটা সেট করা আছে, কিন্তু সেটা TTAADC গ্রাহ্য করেনি, কারণ TTAADC হচ্ছে অটোনোমাস বডি, আর এই অটোনোমাস বডি আবার জিএপিএনটির আওতাধীন হয় না। না হলেও সেটা তো সেন্ট্রালি ফান্ডেড এবং স্টেট গভর্নমেন্টেরও কিছু অংশ পেয়ে থাকে, ফান্ড পেয়ে থাকে ওরা। ওরা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে state government, state government থেকে ওরা পেয়ে থাকে TTAADC ফান্ডিংটা। এবং ওদের যে যত ডেভেলপমেন্টাল ওয়ার্কস আছে, সমস্ত কিছুর জন্য, প্ল্যান হোক, নন প্ল্যান হোক, এভরিথিং, সব কিছুর জন্য স্টেট গভর্নমেন্ট থেকে ওরা একটা, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ওরা ফান্ডিং পায়। সেটা থেকে স্টেট গভর্নমেন্ট ওদেরকে সেগ্রিগেট করে, ওদের যে আলাদা রেজিস্টার আছে, সেই রেজিস্টার অনুযায়ী ওরা, বা সেই খাতা, সেই হেড অনুযায়ী টাকাটা ওরা দিয়ে থাকে। তাহলে ওরা ওদের এখানে কেন 50 মার্কস কেন ভাইভা ভয়েসেতে রাখলো? এটাও একটা কিন্তু ব্যাকডোর এন্ট্রির জন্য ওরা দরজা খোলা রেখেছে। এটা কিন্তু হতে পারে না, এটা অন্যায়। প্রথম বড় মিস্টেক ওদের এটা। নাম্বার 2, যখন ওরা রিটেন টেস্টের জন্য ওরা যখন প্রশ্নপত্র তৈরি করছিল, এত এত ক্যান্ডিডেট, এবং এটা মাইন্ড it, এটা কিন্তু গেজেটেড র‍্যাঙ্ক, এটা কিন্তু নন গেজেটেড না। তো যখন ওরা এই ডিসিশন নিল, তখনই ওরা টেন্ডার করবার দরকার ছিল। টেন্ডার করে কোনো একটা সংস্থাকে এই দায়িত্বভারটা, এই রেসপন্সিবিলিটিটা শেয়ার করবার দরকার ছিল। এই রেসপন্সিবিলিটিটা ওদেরকে, মানে টেন্ডার কল করে, বিড কল করে ওরা ভায়া কোটেশন ওরা দিয়ে দিত সেরকম সংস্থাকে, যেমন JRBT call করেছিল, টিপিএসসি কল করে থাকে। তো প্রশ্নপত্র যখন তৈরি করবে, প্রশ্নপত্র বা টিপিএসসিকে দায়িত্ব দিয়ে দিত, টিপিএসসিকে দায়িত্ব দিলেই সারত। টিপিএসসি একটা কনস্টিটিউশনাল বডি, ওরা অহরহ এরকম এক্সাম নিয়ে থাকে। তো টিপিএসসিকে ওরা দায়িত্ব দেয়নি, কেন দেয়নি? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। টিপিএসসিকে ওরা দায়িত্ব দেয়নি। এরপর ওরা যখন সেই দায়িত্বটা নিজেদের ঘাড়ে নিল, নিজেদের ঘাড়ে নেবার পর তারপর প্রশ্নপত্র তৈরি হলো, উত্তরপত্র তৈরি হলো। আরে বাবা, একটা টেন্ডার কল করে তোদের অফিসের মধ্যে অফিসিয়ালি তোরা xerox machine ready রাখ, সেখানে তোরা ইয়ে করবি, এই photocopier machine ready রাখ, সেখান থেকে ফটোকপি বার করবি। না, সেটাও করেনি ওরা, কোনো কিছুই করেনি। তাহলে এখানে তো বড় বড় যে অথরিটিসরা আছে, ওরা কেন ছাড় পাবে? এখানে ওদের বড় মিস্টেক আছে। এটা কেন আজকে অ্যাডভাইজার চৌমুহনীর একটা ফটোকপিয়ার দোকানে সেটা কেন যাবে? এটা ফটোকপি বার হবার জন্য? এটা তো অফিসের মধ্যে থাকবে, টেন্ডার কল করে অফিসে মেশিন আসবে, বা সেরকম সংস্থা যারা এরকম করে থাকে, গভর্নমেন্ট প্রেস আছে, গভর্নমেন্ট প্রেস থেকে কেন বার করলো না ওরা? এখানেই তো বোঝা যাচ্ছে, এখানে controller of exam, তারপর মেম্বার সেক্রেটারি, তারপর সেখানকার যে এই এখন যে আছে principal officer, secretary এবং চেয়ারম্যান জড়িত। আমি বলবো জড়িত, ওদেরকে ইনভেস্টিগেট করা দরকার। কেন ওরা আজকে 27,000 বেকার ইউথদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করলো? এত এত টাকা রাখলো ওরা, কম টাকা তো ওরা রাখেনি, এত টাকা ওরা রাখলো, তার মধ্যে দিয়ে এরকম গাফিলতি, এইরকম অন্যায়, এরকম অবিচার কেন করবে ওরা? ওদেরকে কে এই অধিকারটা দিল বেকারদের জীবন নিয়ে ছেলেখেলা, ছিনিমিনি খেলবার? এটার সুষ্ঠু তদন্ত হতে হবে এবং শাস্তি হতে হবে, পিউনিটিভ অ্যাকশন নিতে হবে এটার এগেনস্টে। এটার জন্য পিউনিটিভ অ্যাকশন নিতে হবে যে বা যারা জড়িত। শুধুমাত্র এই আর্দালি ফার্দালি, এই কি বলে, এই ফটোকপিয়ার দোকানের মালিক এবং এই ওই অমিত দেববর্মা, সমিত দেববর্মা, ওদেরকে দিয়ে না, ওরা তো শুধু পেয়াদা। মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করতে হবে, মাস্টারমাইন্ডকে। গেল একটা। আরেকটা হচ্ছে group D, JRBT group D। JRBT group ডির ইয়ে কিছু দেখলাম যে যারা দিয়েছে প্রার্থীরা, ওরা এসে আন্দোলন করছে, স্মারকলিপি দিয়েছে এবং ওদের একটা ডিমান্ড, তাদের একটা ডিমান্ড আছে, সেটা হচ্ছে Waiting list, waiting লিস্টের জন্য ওরা স্মারকলিপি দিয়েছে, ওয়েটিং লিস্ট যেন প্রিপেয়ার করা হয়। তো সেখানে যদি ওয়েটিং লিস্ট হয়, তাহলে গ্রুপ সিতে কেন ওয়েটিং লিস্ট দেওয়া হলো না? এটা কিন্তু ওরা একটা স্মার্ট মুভ নিয়েছে। ওরা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে একটা ওয়েটিং লিস্ট তৈরি করতে। এটা কিন্তু অ্যাকচুয়ালি গ্রুপ সির ক্ষেত্রে কিন্তু এই ওয়েটিং লিস্টটা তৈরি করবার দরকার ছিল, যেটা JRBT কর্তৃপক্ষ করেনি। গ্রুপ সিতে ওয়েটিং লিস্ট কেন করেনি, কি উদ্দেশ্যে? অনেকে এই যে মিসেলেনিয়াস পোস্ট যে বেরিয়েছে, TPSC পরিচালিত মিসেলেনিয়াস পোস্টগুলি, সেখানে অনেকে পেয়ে গেছে। তাহলে এই যে খালি পোস্টগুলি, সেটা পূরণ কাকে দিয়ে হবে? তো wait listed candidate থাকলে সেখান থেকে টান দিতে পারতো ওরা। ওরা কেন wait listed candidate রাখেনি? কি স্বার্থ? পুরোটাই বুজরুকি, ওই JRBT পুরোটাই বুজরুকি। দেখিয়েছে, উপর উপর দেখিয়েছে ওরা সবকিছু মেনটেন করেছে, আসলে কাঁচকলা ঘন্টা। ওরা কিছুই করেনি। না ওরা wait list candidate prepare করেছে, না ওরা সঠিকভাবে ক্যান্ডিডেট চয়ন করেছে। ওরা জানি না, ওরা মানে GAPNT-র যে রুলস, এই রুলসটাই ভায়োলেট করেছে। ওরা অনেক ক্ষেত্রে এই GAPNT-র গাইডলাইন ওরা ফলো করেনি। না ওরা এই আপার এজ লিমিটে যেটা one time age relaxation জন্য যেটা বলা হয়েছিল, সেটা সঠিকভাবে ওরা প্রণয়ন করেছে, আর না ওরা যে মেরিট লিস্ট সঠিকভাবে ওরা বানিয়েছে। যদি মেরিট লিস্ট যদি ওরা বানাতো, তাহলে ওরা সেগ্রিগেশনের, মার্কসের সেগ্রিগেশনটা দিত যে আউট অফ 70 এত পেয়েছে, আউট অফ 30 এত এবং, সরি, আউট অফ 70 এত, আউট অফ 100 এত এবং out of viva ভয়েসে 30 এত পেয়েছে। এই সেগ্রিগেশনটা ওরা দিয়ে দিত। কলামে না বানাবে এত এত এত, টোটালটা দিতে পারছিস তোরা, আর এটার সেগ্রিগেশনটা দিতে পারছিস না। এটা কি মাধ্যমিকের এক্সাম যে English, math, science এরকম করে নাম্বার দিতে হচ্ছে? না ওদের কেউ ওরা ক্লাস 10-এর বা 12-এর মার্কস কেউ জানতে চাইছে? এটা তো যে এক্সাম কন্ডাক্ট হয়েছে সেই এক্সামের মধ্যে এই যে পেপারগুলো, এই সেপারেট পেপার এগুলো, এবং এটা OMR শিটগুলো ক্যালকুলেট হয়েছে মেশিনে, এটা ম্যানুয়ালি ক্যালকুলেট হয়নি যে এটাতে সিগনেচার কেউ ইয়ে করে ফেলবে, দেখে ফেলবে। This is ridiculous. এটা স্ক্যান করে যতটুকু পর্যন্ত সিগনেচারের সাইডটা, এই ক্যান্ডিডেটের সিগনেচার থাক না, ক্যান্ডিডেট তো কে সেটা তো জানতেই পারছে, পাশে দিয়ে তো নাম আছেই। কোথায় এখানে third party information? আমি তো দেখতে পাচ্ছি না third party information. Ridiculous bluff ছাড়ছে এই JRBT কর্তৃপক্ষ, পুরাপুরি ব্লাফ, দু নম্বরই একটা ইয়ে করেছে ওরা, বোর্ড তৈরি করেছে। কেন এটা ইয়েতে করা হয়নি? TPSC-র মাধ্যমে কেন এই রিক্রুটমেন্ট প্রসেসটা হয়নি? কেন JRBT থ্রুতে নেওয়া হলো? কেন JRBT-র মতো একটা দু নম্বরই একটা কোয়াসাই বোর্ড তৈরি করা হলো?
পুরোটাই বাটপারি। এরকমভাবে যেরকম এই যে SDZO হয়েছে এবার, সবটাই বাটপারি, সব জায়গাতে বাটপারি। NEET-র মতো জায়গায় যদি বাটপারি হতে পারে, তাহলে JRBT তো তাহলে এই যে ইয়ে ছিল, করোনা ছিল, করোনার মধ্যে তো যাচ্ছে তাই কাণ্ড হয়েছে, যাচ্ছে তাই, যা ইচ্ছা তা হয়েছে করোনার মধ্যে। সবাই জানে এটা পুরোটাই বাটপারি, ব্লাফ। এটার এগেনস্টে এখন পর্যন্ত CBI বা CID তদন্ত হয়নি। এটার CBI এবং CID তদন্ত সবটা ক্ষেত্রে হওয়া উচিত। এই SDZO-র ক্ষেত্রেও হওয়া উচিত, TTAADC পরিচালিত, এবং JRBT group C এবং গ্রুপ D দুটোই হওয়া উচিত। না হলে এই যে আমি আমার প্রিভিয়াস ভিডিওতেও বলেছি, এখনো বলছি যে কেন 79 ইয়ে রাখা হলো, প্যারামিটার কেন 79 রাখা হলো? 30-তে 30 কেউ যদি পায়, তাহলে 79 প্লাস 30, 109। আমি 140 কে পেয়েছে, 150 কে পেয়েছে, আমি ছেড়ে দিলাম। তো তুমি নিচের দিকে যখন নামবে, তুমি 79-কে কি তুমি কেন অ্যালাউ করবে? তাহলে তুমি 85 রাখতে। তুমি যদি 114.25 করতে পারো, কাট অফ রাখতে পারো, 0.25 আবার, তাহলে তুমি সেটাকে 79 করে না করে তুমি 84, 85 রাখতে পারতে। কি ধান্দাবাজি এখানে, কি ধরনের ধান্দাবাজি? আমি ড্যাম শিওর এখানে এই নাম্বারের মধ্যে গাফিলতি হয়েছে। এটার যদি তদন্ত করা হয় সঠিকভাবে, এখানেও কিন্তু ধরা পড়বে দু নম্বরি, ড্যাম শিওর। 109 প্যারামিটার থাকা উচিত ছিল, 109, যে আপ টু 109 পর্যন্ত এটা নামবে নিচে। এই পয়েন্টের ধান্দাবাজি কি? এটা পয়েন্ট কি? ভাইভা ভয়েসে তো পয়েন্ট দেওয়া হয়নি যে 17.2, ও না, ভাইভা ভয়েসেতেই পয়েন্টে দিয়েছে, ভাইভা ভয়েসেতে পয়েন্টে দিয়েছে, কাউকে 20, কাউকে 22, কাউকে 25, কাউকে 28। রিটেন টেস্ট তো পয়েন্টে থাকবার কথাই না। তাহলে এই যে পয়েন্টটা দিল, তারপর আরেকটা বিবেচনার বিষয় এবং লক্ষ্য করার বিষয়, সেটা হচ্ছে একই সেন্টার থেকে অনেকে কিন্তু চাকরি পেয়েছে, একই সেন্টার থেকে, একই সেন্টার থেকে এমন মনে হয় প্রায় 50 জনের মতো পেয়েছে, 50 থেকে 60 জন। সেটাও তদন্তের বিষয় যে একই সেন্টার থেকে 50 থেকে 60 জন কি করে পায়। খুবই গুরুত্বপূর্ণ এবং উল্লেখনীয় বিষয় এটা। একই সেন্টার থেকে 50 থেকে 60 জন কি করে চাকরি পায়? ওই সেন্টারে কি মধু ছিল?
এটা তদন্তের বিষয়। ওই তখনকার সময়ের যারা ছিল ওই সেন্টারে, ওইটা তদন্ত করা দরকার। আর গ্রুপ ডির রেজাল্ট, এটা তো আগে থেকেই রেডি ছিল, নতুন করে রেডি করবার কিছু নাই। কিন্তু এই গ্রুপ ডিতে কিন্তু ওয়েটিং লিস্ট রাখতে হবে, এবং ওয়েটিং লিস্ট না রাখলে, কারণ এখানে দেখা গেছে যে অনেকে চাকরি পেয়ে অন্য জায়গায় চলে যাবে, তখন এই পোস্টটা কে ফিল আপ করবে? তাই ওয়েটিং লিস্ট প্রত্যেক ক্ষেত্রেই রাখা উচিত। তার মধ্যে এরকম মাস রিক্রুটমেন্ট, কোন পাগল ছাগলের ব্রেইন চাইল্ড এরকম আইডিয়া যে ওয়েটিং লিস্ট রাখবে না? কে রে, কে এটা? কে পড়াশোনা করে আসেনি নাকি? পলিটিশিয়ানদের পেছন পেছন ঘুরে ঘুরে প্রমোশন পেয়ে তারপর এখানে এসে বসেছে, উড়ে এসে জুড়ে বসেছে এই বেকারদের নিয়ে ছেলে খেলা করবার জন্য নাকি? साला, कानपट्टी के नीचे पड़ने पर है ना, बजने लगता है आवाज। बहरों को सुनाने के लिए धमाके की जरूरत पड़ती है। এরকম ফাইজলামি বেকারদের নিয়ে ছেলে খেলা করবার অধিকার কারোর নেই। এটা বেকারদের শক্ত হাতে এগিয়ে আসতে হবে, শক্ত হাতে সেটা নিতে হবে এবং কাউকে ছেড়ে কথা বললে চলবে না, ভয় পেলে চলবে না এবং আন্দোলন আন্দোলনের জায়গায়, কিন্তু শক্ত হাতে সেটা প্রতিহত করতে হবে। মাইন্ডসেট এরকম রাখতে হবে যে না, আমরা ছেড়ে কথা বলবো না, কারোর বাপের খেয়ে বড় হইনি, কারোর বাপের খেয়ে শিক্ষা নেইনি, নিজের খেয়ে শিক্ষিত হয়েছি এবং পরীক্ষা দিয়েছি। এটা মনে রাখতে হবে। সবার মধ্যে এই জিলটা কাজ করতে হবে। কারা ওরা এখানে বসে বসে বেকারদের জীবন নিয়ে ছেলে খেলা করছে? তো বন্ধুরা, এতটুকুই আমার বলার ছিল। তোমরা চোখ কান নাক খোলা রাখবে এবং এইরকম কোনো অন্যায় দেখলে তোমরা সবাই মিলে এটা প্রতিহত করবে। তো এতটুকুই বলার ছিল বন্ধুরা। নতুন কোনো খবর কিছু থাকলে আমি তোমাদেরকে জানাবো অবশ্যই। তোমরা দেখতে থাকো আমার YouTube channel Tripura rockerz. Jai Hind.